হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস তার পরিবারের মানুষগুলোর সঙ্গে কঠিন আড্ডায় আহ, আলাপ আলোচনা চলছে। বিজনেস আড্ডা এটাকে বলাই যায়, কারণ যেহেতু এই আড্ডাটি আমরা দেখতে পাচ্ছি তার কফি রিলেটেড, অর্থাৎ তার যে ক্যাফেটা রয়েছে সেই ক্যাফেতে বসেই কিন্তু আড্ডাটা দিচ্ছেন। এই বিজনেসটাকে কত দূর নিয়ে যাওয়া যায় বা বিজনেসের লাভ লোকসান হিসাব নিকাশ সেগুলো নিয়েই মূলত তার এই আড্ডাটি চলছে। তিনি মনে করেন যে প্রতি মাসের প্রথম সপ্তাহে যদি একটি এরকম ভাবে গেট টুগেদার করা যায় তাহলে আহ, কি কি হিসেব নিকেশ, কতটা লাভ হলো, কতটা লস হলো, কিংবা কিভাবে আরো বেশি ভালো প্রফিট করা যায়, কিভাবে আরেকটু এগিয়ে নেওয়া যায়, সেটার স্বচ্ছতা এবং ধারাবাহিকতা বজায় থাকে। চিত্রনায়িকা অপু বিশ্বাস এ কারণেই তার যারা স্টাফ রয়েছেন, যারা হায়ার লেভেলে রয়েছেন, তাদের সবাইকে নিয়ে মূলত সন্ধ্যার দিকে প্রতি মাসে একটা এই ধরনের মিটিং করেন এবং বিজনেসের যত খুঁটিনাটি বিষয় আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করেন। অনেকেই মনে করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস আসলে শুধুমাত্র সাজুগুজু এবং বাচ্চা কাচ্চা জয় এইগুলো নিয়েই, পরিবার এগুলো নিয়েই ব্যস্ত থাকেন, কিন্তু আসলে তা নয়। অপু বিশ্বাস যতটা পারিবারিক, যতটা ফ্যামিলিয়ার, যতটা মা হিসেবে দায়িত্ব পালন করেন, ততটা স্ত্রী হিসেবে এবং সবচাইতে বড় কথা, সবচাইতে বেশি যেটা উনি কেয়ার করেন সেটা হচ্ছে তার প্রফেশনাল দিকটি। আমরা তাকে আগে থেকেই দেখেছি যে সে কিন্তু বিজনেস ওম্যান হিসেবে অনেক দূর এগিয়ে যাবে, এমনটা তাকে দেখে বোঝাই যায়। কারণ যখন তিনি প্রথম হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলেন, সেখানে কাজে যতটা ডেডিকেশন তাকে আমরা দেখতে পেয়েছিলাম, তারপর নিজে যখন একটা বিজনেস প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সেখানে যখন একটা পার্লার, একটা বুটিক শপ এবং কসমেটিক্সের হারলেন, তখন কিন্তু তাকে তিনটাতেই দেখা গেছে প্রচুর সময় দিতে। অনেক সময় তিনি রাত আড়াইটা তিনটার দিকেও ক্যাফে থেকে বাসায় ফেরেন এবং সব হিসেব নিকেশ গুছিয়েই ফেরেন। মাঝে মধ্যে হাত লাগাতেও দেখা গেছে ঈদের সময় তিনি ক্যাফেতে যারা তার পার্লারে যারা সাজতে এসেছেন অনেক কিছুতে তিনি নিজে থেকেই করে দিয়েছেন। কারণ তিনি যখন কলকাতায় ছিলেন সেখানে তিনি কিন্তু একটা বিউটিশিয়ান কোর্সও করে নিয়েছেন। তিনি বলেন, আমি মনে করি যে কাজটা আমি পারি না সেটা অন্যকে, অন্য ভুল করছে কিনা সেটা আমি ধরতে পারবো না, এই কারণেই আমি একটা কোর্সও করেছি। কারণ আমার মনে হয় যে ভুল ত্রুটি সবারই থাকে। আমার এখানে পার্লারের কোনো মেয়ে যদি কোনো কারো কোনো কাস্টমারের যদি কোনো কিছু ক্ষতি করে দেয়, সেটা আসলে কি ক্ষতি করলো কিনা নাকি তার আগে থেকেই সমস্যা ছিল, সেটুকু ভুল যাতে আমি ধরতে পারি এবং নিজেদের যদি ভুল হয়ে থাকে সেটা যাতে সংশোধন করতে পারি, এ কারণেই মূলত আমার পার্লারের কাজটাও শিখে নেয়া। বন্ধুরা, এই ধরনের সচেতন মানুষ আসলে কজন আছে সেটা আমরা জানি না। আমার মনে হয় অপু বিশ্বাস অনেক দূর এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।